উচ্চ মাধ্যমিক 2025 অর্থাৎ ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজ এই ভিডিওতে পরিবেশবিদ্যা অর্থাৎ ইভিএস এর তোমাদের দুটো চ্যাপ্টার রয়েছে। দুটো চ্যাপ্টার থেকে মোট 40টা এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসবে। প্রত্যেকটা অধ্যায় থেকেই 20টা করে এমসিকিউ তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে, যেখানে প্রথম অধ্যায়ের থেকে দ্বিতীয় অধ্যায়টাকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া রয়েছে বোর্ডের সিলেবাসে। সেই কথা মাথায় রেখেই আমরা সেই রকমভাবেই প্রথম চ্যাপ্টারে 500-রও বেশি অর্থাৎ প্রায় 550টা প্রশ্ন এবং সেকেন্ড চ্যাপ্টারে প্রায় 850-র কাছাকাছি প্রশ্ন দিয়েছি, যেগুলো গোটাটাই তোমাদের সিলেবাস কমপ্লিটেড এবং বোর্ডের ইনস্ট্রাকশন অনুযায়ী বিভিন্ন বই ঘেটে তৈরি করা। যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ভিডিওর আকারে দেখিয়ে দেবো। চাইলে ভিডিওটা থেকে তোমরা নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে করো যে পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে 70 টাকার বিনিময়ে তোমরা পিডিএফটা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে বিস্তারিত পদ্ধতি ভিডিওতে বলা থাকবে, তাই ভিডিওটা দেরি না করে চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের ইভিএস বা পরিবেশবিদ্যার দুটো অধ্যায় যে সিলেবাসে তোমাদের রয়েছে, প্রথমটা ইকোসিস্টেম নিয়ে আর সেকেন্ডটা বায়োডাইভার্সিটি নিয়ে অর্থাৎ জীববৈচিত্র্য নিয়ে। দুটো অধ্যায় থেকে মোট 40টা এমসিকিউ তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে এবং এই নোটসে তোমাদের তার জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বোর্ডের যে সিলেবাস অ্যাকর্ডিং গাইডলাইন্স, প্রত্যেকটা চ্যাপ্টারের যে সাব পার্ট, সেগুলোকে আমরা বেছে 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 বিভিন্ন পাঠ্য বই দেখে অনেক বইয়ের রেফারেন্স নিয়ে তোমাদের জন্য লাইন টু লাইন আমরা এমসিকিউ এখানে তৈরি করেছি। এইখানে যে যে এমসিকিউগুলো দেওয়া রয়েছে উত্তরসহ সকল এমসিকিউ এসএকিউগুলো খুব সহজেই তোমাদের কিন্তু মনে থাকবে, কারণ খুবই সোজা সহজ সরল ভাষায় তোমাদের জন্য তৈরি করা। যেহেতু তোমাদের বোর্ডের গাইডলাইন্সে পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে, সেটাকে মাথায় রেখেই আমরা কিন্তু প্রশ্ন সংখ্যা কিন্তু অনেকটাই বেশি দিয়েছি। তার কারণ কি? তার কারণ হচ্ছে তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, তোমাদের ক্ষেত্রে সাজেশান কথাটা ইউজ করা একদমই ঠিক হবে না। আর বিশেষ করে যেখানে এমসিকিউ এর ওপর পরীক্ষা, এমসিকিউ এর তো কখনোই কোনো সাজেশান হয় না, যত পড়ে যাবে তত বেটার। কিন্তু এখানে যতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে মোরাললেস প্রায় 1400টার কাছাকাছি প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমাদের পড়তে হবে। তার কারণ কি, মাত্র দুটো চ্যাপ্টার, দুটো চ্যাপ্টারের কিন্তু অনেক ডেপথে তোমাদের সিলেবাসটা রয়েছে। সমস্ত কিছু আমরা কিন্তু অধ্যায় ভিত্তিকে এখানে কভার করেছি, যেখানে প্রথম অধ্যায় থেকে 550টা প্রশ্ন দিয়েছি এবং সেকেন্ড চ্যাপ্টার থেকে অ্যারাউন্ড 850 প্রশ্ন আমরা দিয়েছি। এই প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের ভালো করে তৈরি করতে হবে। তৈরি করলেই পরিবেশবিদ্যা তৃতীয় সেমিস্টার নিয়ে কারোর কিন্তু কোনো চিন্তা থাকবে না, একদম নিশ্চিন্তে তোমরা কিন্তু 40-এ 40 পেতে পারো, সেই রকমই নোটস কিন্তু দেওয়া রয়েছে। প্রশ্নের প্যাটার্ন যাই হোক, যেই রকম ধরনের প্রশ্ন দিক, এই উত্তরগুলো যদি তোমার জানা থাকে, প্রশ্ন যেরকম খুশি করুক না কেন তোমরা উত্তর যে খুব ভালোভাবে করে আসতে পারবে, কোনো ভুল নেই। এই নোটস পড়া মানে তোমার বিভিন্ন পাঠ্য বইটাকে কিন্তু ভালো করে পড়া। আমরা বইয়ের লাইন টু লাইন বেছে বেছে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে একত্রিত করে তোমাদের জন্য এই নোটস কিন্তু তৈরি করা হয়েছে। তাই নিঃসন্দেহে নোটসের গুণগত মান নিয়ে কোনো কথা হবে না। তোমরা ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে নোটসের কোয়ালিটি কেমন। তারপরে যদি মনে হয় যে স্ক্রিনশট করবে বা নোট ডাউন করবে সেটাও করে নিতে পারো, আর যদি মনে করো পেইড পিডিএফ 70 টাকার বিনিময়ে কিনে নেবে সেটাও কিনতে পারো। তোমাদের জন্য কিন্তু বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন সকল বিষয়ের নোটস কিন্তু দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলোও যদি দেখতে ইচ্ছুক থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি দেখতে লাগো, কেমন হলো জানাতে কিন্তু ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে।
খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের ইভিএস বা পরিবেশবিদ্যার দুটো অধ্যায় যে সিলেবাসে তোমাদের রয়েছে, প্রথমটা ইকোসিস্টেম নিয়ে আর সেকেন্ডটা বায়োডাইভার্সিটি নিয়ে, অর্থাৎ জীববৈচিত্র্য নিয়ে। দুটো অধ্যায় থেকে মোট 40টা এমসিকিউ তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে এবং এই নোটসে তোমাদের তার জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, বোর্ডের যে সিলেবাস অ্যাকর্ডিং গাইডলাইন্স, প্রত্যেকটা চ্যাপ্টারের যে সাব পার্ট সেগুলোকে আমরা বেছে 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 বিভিন্ন পাঠ্য বই দেখে অনেক বইয়ের রেফারেন্স নিয়ে তোমাদের জন্য লাইন টু লাইন আমরা এমসিকিউ এখানে তৈরি করেছি। এইখানে যে যে এমসিকিউগুলো দেওয়া রয়েছে উত্তরসহ সকল এমসিকিউ এসএকিউগুলো খুব সহজেই তোমাদের কিন্তু মনে থাকবে, কারণ খুবই সোজা সহজ সরল ভাষায় তোমাদের জন্য তৈরি করা। যেহেতু তোমাদের বোর্ডের গাইডলাইন্সে পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে, সেটাকে মাথায় রেখেই আমরা কিন্তু প্রশ্ন সংখ্যা কিন্তু অনেকটাই বেশি দিয়েছি। তার কারণ কি? তার কারণ হচ্ছে তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, তোমাদের ক্ষেত্রে সাজেশান কথাটা ইউজ করা একদমই ঠিক হবে না। আর বিশেষ করে যেখানে এমসিকিউ এর ওপর পরীক্ষা, এমসিকিউ এর তো কখনোই কোনো সাজেশান হয় না, যত পড়ে যাবে তত বেটার। কিন্তু এখানে যতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে মোরাললেস প্রায় 1400টার কাছাকাছি প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমাদের পড়তে হবে। তার কারণ কি, মাত্র দুটো চ্যাপ্টার, দুটো চ্যাপ্টারের কিন্তু অনেক ডেপথে তোমাদের সিলেবাসটা রয়েছে। সমস্ত কিছু আমরা কিন্তু অধ্যায়ভিত্তিকে এখানে কভার করেছি, যেখানে প্রথম অধ্যায় থেকে 550টা প্রশ্ন দিয়েছি এবং সেকেন্ড চ্যাপ্টার থেকে অ্যারাউন্ড 850 প্রশ্ন আমরা দিয়েছি। এই প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের ভালো করে তৈরি করতে হবে। তৈরি করলেই পরিবেশবিদ্যা তৃতীয় সেমিস্টার নিয়ে কারোর কিন্তু কোনো চিন্তা থাকবে না, একদম নিশ্চিন্তে তোমরা কিন্তু 40-এ 40 পেতে পারো, সেই রকমই নোটস কিন্তু দেওয়া রয়েছে। প্রশ্নের প্যাটার্ন যাই হোক, যেই রকম ধরনের প্রশ্ন দিক, এই উত্তরগুলো যদি তোমার জানা থাকে, প্রশ্ন যেরকম খুশি করুক না কেন তোমরা উত্তর যে খুব ভালোভাবে করে আসতে পারবে, কোনো ভুল নেই। এই নোটস পড়া মানে তোমার বিভিন্ন পাঠ্য বইটাকে কিন্তু ভালো করে পড়া। আমরা বইয়ের লাইন টু লাইন বেছে বেছে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে একত্রিত করে তোমাদের জন্য এই নোটস কিন্তু তৈরি করা হয়েছে। তাই নিঃসন্দেহে নোটসের গুণগত মান নিয়ে কোনো কথা হবে না। তোমরা ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে নোটসের কোয়ালিটি কেমন। তারপরে যদি মনে হয় যে স্ক্রিনশট করবে বা নোট ডাউন করবে সেটাও করে নিতে পারো, আর যদি মনে করো পেইড পিডিএফ 70 টাকার বিনিময়ে কিনে নেবে সেটাও কিনতে পারো। তোমাদের জন্য কিন্তু বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।